প্রিয় সুন্নি ও রেসালাতের জনতা, আপনারা যে কিতাবটি আমার হাতে দেখতে পাচ্ছেন, সেই কিতাবটি গত বছর এশকে ঈমান দরবার শরীফ থেকে বের হয়েছে। সেই কিতাবটির নাম হচ্ছে সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমের মূল, প্রেমই কুল, প্রেম ছাড়া সব মূল, সব ভুল। আপনারা কিতাবটির নাম থেকে বুঝতে পারছেন, নবীজির প্রেম ছাড়া কোনো আমল কবুল হবে না। সমস্ত আমলের পূর্বে নবীর প্রেম আগে সংগ্রহ করতে হবে। মানে নবীজির প্রেমে মূল, প্রেমে কুল, প্রেম ছাড়া সব ভুল। তাহলে এই কিতাবের মধ্যে নবীজির প্রেমকে নবীজির প্রেম কি, নবীজির প্রেম কত প্রকার ও কি কি, সমস্ত সৃষ্টির পূর্বে নবীর প্রেম ছিল এবং সবকিছুর পরে নবীর প্রেম থাকবে এবং সমস্ত আমলের মূল হচ্ছে নবীর প্রেম। হুব্বে রসুল, হুব্বে রসুল মিনাল ইমান, এবং ইমানের আরেক নাম হচ্ছে নবীর প্রেম, এবং নবীর প্রেম ছাড়া কোনো আমল কবুল হবে না। এই কিতাবের মধ্যে নবীর প্রেম, শরীয়তে প্রেম আলোচনা করা হয়েছে, তরিকতে প্রেম আলোচনা করা হয়েছে, হাকিকতে প্রেম আলোচনা করা হয়েছে, মারফতে প্রেম আলোচনা করা হয়েছে, তারপরে ইমানি সাথে প্রেমের সম্পর্ক আলোচনা করা হয়েছে এবং সুফি স্টাইলে সুফির সাথে প্রেমের সম্পর্ক আলোচনা করা হয়েছে, বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে প্রেমের আলোচনা করা হয়েছে এবং প্রায় 1500 বছর ইতিহাসে বিভিন্ন সুফি, বিভিন্ন দার্শনিক দের সাথে মতবাদ দিয়ে প্রেমের আলোচনা করা হয়েছে। কোরআন হাদিস থেকে প্রেমের আয়াত এবং হাদিস শরীফ থেকে প্রেমের হাদিসগুলো তুলে ধরা হয়েছে এবং আশা করি বাংলার আপামর জনতা এই কিতাবটি তারা পড়ে প্রেমের স্বাদ আহরণ করবে, নবীর প্রেম অন্তরে জাগরণ করবে, নবীর প্রেম দিয়ে অন্তরে বিপ্লব ঘটাবে। আমা।